চলমান ছিল, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের তারুণ্যদের একটা ভাবনা ছিল, ময়মনসিংহ মহানগর যুবদল, আমরা ময়মনসিংহ মহানগর যুবদল, আমাদের একটা নির্দেশনা ছিল শত বৃষ্টির মাঝেও, শত রোদ বৃষ্টি যাই হোক, রাস্তায় থাকার জন্য। আমরা সেই দৃষ্টিতেই আমরা সেই দায়িত্ব পালন করেছি। আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা তাদের দিক নির্দেশনা পালন করেছি। এই জন্যই শত ঝড় বৃষ্টির মাঝেও আমরা রাস্তায় থেকে প্রোগ্রাম সফল করার চেষ্টা করেছি।
আমরা দেখেছি যে অন্য যে যুবদল আছে অন্যান্য যে থানার, তারা আমাদেরকে জানিয়েছে যে বর্তমান উপদেষ্টা আসিফ ভুইয়ার পদত্যাগ চায়। এই বিষয়ে আপনি কি বলবেন?
অবশ্যই আমরা একমত। বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে যারা ছিল তারা আপনার এখন একটা বৈষম্য বিরোধী থেকে এখন একটা দল তৈরি করেছে, সেই দলের পক্ষে তারা কাজ করতেছে। এই জন্যই তারা নিরপেক্ষ নয়, সে নিরপেক্ষ নয়, এই জন্যই তার আমরা পদত্যাগ চাচ্ছি।
বিএনপির নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করে তাহলে তাকে দল থেকে বহিষ্কার এবং তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই আপনার আমাদের সেন্ট্রাল যুবদল থেকে দিক নির্দেশনা আছে, আপনার ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে এবং জেলা থানা পর্যায় থেকে শুরু করে যারা আপনার অন্যায়ের সঙ্গে জড়িত তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করেছে এবং অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতেও আপনার দল থেকে তাদের বিরুদ্ধে আইনগতভাবে মামলা হয়েছে এবং সেই মামলা চলমান। আমরা যুবদলের নেতৃত্বে মুন্না ভাই এবং নয়ন ভাই যে দিক নির্দেশনা দিবেন সেভাবেই আমার দৃষ্টিতে আপনার তারা অন্যায় কোনো কিছু করে নাই এবং অন্যায়কে প্রশ্রয় দেয় নাই। সেই জন্যই আপনার ধরেন আগামীতে অতীতে দেখতে পাবেন আপনার গাজীপুরে একটা শ্রীপুরে একটা ঘটনা ছিল, যুবদলের এক ছেলেকে আপনার বহিষ্কার করেছে এবং কি তার নামে কিন্তু আপনার সেন্ট্রাল থেকে আপনার প্রক্রিয়া করে মামলা দেওয়া হয়েছে তার নামে, এবং অসংখ্য আপনার অভিযোগের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে যুবদলই আপনার যুবদলের যারা অন্যায়কারী তাদেরকে আপনার বহিষ্কার এবং পদ স্থগিত করে রেখেছে। মিনহাজুল ইসলাম রাসু, ময়মনসিংহ মহানগর যুবদলের ১ নম্বর ভাইস প্রেসিডেন্ট।